বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা খেয়া খেয়া নৌকা পাড়াপাড় পরে নদী স্রোতে কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে দুই গ্রাম আছে জানাশোনা সকাল বইতে সন্ধ্যা পরে আনাগোনা পৃথিবীতে কত গন্ধ কত সর্বনাশ নিতন মতন কত গড়ে প্রবাহের মাঝে প্যানাইয়া উঠে সোনার মুকুট কত ফুটে আর টুটে নব কত হলা হল উঠে কত সুভা শুধু হেঁথা ফিরে কেবা জানে না দোহা আছে দুই খানি গ্রাম এই খেয়া নদীর চলে নদীর স্রোতে কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে নমস্কার